প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সুমাইয়া। সুমাইয়ার বাবা মা কেউ নেই। তো সুমাইয়া থাকে তার খালার কাছে। তো সুমাইয়ার খালা পরের বাসায় কাজ করে। তো সুমাইয়ারও খালারও পরিবার আছে। তো সুমাইয়াকে এক টাকাও দিতে পারে না। তো সুমাইয়া একটা অফিসে চা বানানোর কাজ করে। তো সকালে যায় 10টায়, আসে 5টায়। তো সুমাইয়া এখন চাচ্ছে বর্তমানে ভালো একটা মানুষ পেলে বিয়ে শাদী করবে, কারণ সুমাইয়ার বিয়ে শাদী হচ্ছে না, আর হলেও অনেক টাকা যৌতুক চায়। তো এই জন্য সুমাইয়া এখন ইউটিউবে এসেছেন, যদি ভালো একটা মানুষ পায় বিয়ে শাদী করবে। সুমাইয়া লম্বাচূড়া ভালোই আছে। তো সুমাইয়া সবসময় যেখানে যায় পর্দা করে। তো সুমাইয়া যে অফিসে কাজ করে সে অফিসে যা বেতন পায় তা দিয়ে তার কোনো মতে হয়। তো ঘর ভাড়া দিতে হয়, খাওয়ার খরচ দিতে হয় খালাকে। তো দিয়ে যা থাকে তা দিয়ে নিজের শখ কিছুটা পূরণ করে। তো সুমাইয়ার বড় ভাইও নেই, যে সুমাইয়ার ভাই থাকলে হয়তো সুমাইয়ার জন্য পাত্র দেখতো বা বিয়ে শাদী দিত। তো সুমাইয়া তো গার্ডিয়ান নেই। তো সুমাইয়া চাচ্ছে যে তার সারা জীবনের দায়িত্ব নেবে সেই হবে তার গার্ডিয়ান, এবং সে যা বলবে তাই শুনবে। তো তার কোনো পছন্দ নেই, যদি বিবাহিত হয় বা বয়স্ক হয় সমস্যা নেই, শুধু সুমাইয়া যদি একটু ভালোভাবে দায়িত্ব নিতে পারে তা সব কিছু মেনে তাকেই বিয়ে করবে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।